সেন্ট মার্টিনে প্রিমিয়াম কোয়ালিটি এবং সমুদ্রের একদম কাছে প্রাইভেট বিচ সহ কোনো resort এ যেতে চাচ্ছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথায় যাবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সমুদ্রের একদম কাছে রুমে শুয়ে সমুদ্রের গর্জন শুনতে চাইলে আজই বুকিং করুন resort বেলাভিস্তা। এই resort এ প্রিমিয়াম এবং ইকোনমি কোয়ালিটির মোট 4টি কটেজ রয়েছে। এছাড়া রয়েছে resort এর নিজস্ব ডাইনিং ব্যবস্থা, যেখানে আপনারা সাগর পাড়ে যে কোনো খাবারের স্বাদ নিতে পারবেন। resort এর চারপাশের পরিবেশ এত সুন্দর, মনোরম এবং নিরিবিলি, আপনি প্রকৃতির মাঝে নিমিষেই হারিয়ে যাবেন। resort এর রুমগুলোতে আপনারা বিচ ভিউ ব্যালকনি সহ পাবেন কিং সাইজের ডাবল বেড এবং অ্যাটাচ ওয়াশরুম। সম্পূর্ণ রুমের ইন্টেরিয়র সহ সবকিছুই খুবই পরিপাটিভাবে সাজানো এবং গুছানো। এছাড়া বাইরে রয়েছে বসার মতো সুন্দর ব্যবস্থা, যেখানে বসে আপনি অবসর সময় কাটাতে পারবেন।